দুই হাজার পঁচিশ সাল একুশে জুলাই হঠাৎ করে ঢাকার আকাশে এক বিকট শব্দ। মুহূর্তের মধ্যে স্কুল ভবনে বিধ্বস্ত হলো একটি যুদ্ধ বিমান, আর এতে আগুনে পুড়ে শেষ হয়ে গেল শতাধিক শিশুর নিষ্পাপ জীবন। একটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এফ সেভেন বিজিআই কারিগরি ত্রুটির কারণে নিয়ন্ত্রণ হারিয়ে উত্তরার মাইলস্টোন স্কুল কলেজের ভবনের উপরে আছড়ে পড়ে। পাইলট শেষ চেষ্টা করেছিলেন জনবসতি থেকে বিমানটিকে দূরে নিতে, কিন্তু সেটি স্কুলের ছাদে ধাক্কা খাওয়ার পর সবকিছু ছারখার হয়ে যায়। মাত্র কয়েক সেকেন্ডে আগুন ছড়িয়ে পড়ে, শিশুরা বের হয়ে আসার সুযোগ পর্যন্ত পায়নি। কিন্তু এই ধ্বংসের মধ্যেও জেগে ওঠে এক নায়িকার গল্প। শিক্ষক মেহেরিন চৌধুরী নিজের জীবন বাজি রেখে বহু শিক্ষার্থীকে বের করে আনেন আগুনের ভেতর থেকে। তিনি নিজে মারাত্মক দগ্ধ হয়ে পরবর্তীতে মৃত্যুবরণ করেন। আজ তাকে সারা দেশ নায়িকা শিক্ষক নামে জানে। বন্ধুরা, প্রশ্ন একটাই, একে দুর্ঘটনা বলে ভুলে যাব নাকি এর পেছনে গাফিলতি বের করব? এমন আরও ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানান।